ও মালতী মাসি, শোনো দেখি একটু এখানে।
কি গো, কি বলবে? একটু বসি বাবা, কি হাঁপিয়ে গেছি গো। বলো কি বলবে?
তোমার মা কি করে গেছে জানো?
কি করেছে গো?
কালকে ওই যে বাসন মেজেছে, পুরো সাবান ভর্তি ওই বাসনে।
হ্যাঁ,
রান্না করেছে, ওই রান্না তো কেউ মুখেও দিতে পারেনি। আবার যাওয়ার সময় যা পেরেছে সব বোতল বোতল সব কুড়িয়ে নিয়ে চলে গেছে। ফ্রিজেও যা বোতল ছিল সব নিয়ে চলে গেছে। আমি ঠান্ডা জল খেতে গেছি ফ্রিজে, তখন দেখি একটাও বোতল নেই।
কত বড় শয়তান বল আমার মাটা। কালকে একটু শরীরটা খারাপ হয়েছিল, বললাম মা একটু এদের বাড়ি একটু কাজটা করে দিয়ে আসো, ওরা তো দাদাবাবু আর দিদিমণি নেই, ছেলেটা আছে, একটু করে দিয়ে আসো। এলো আর এই সব করে জানিস, যে যে বাড়িতে একটু পাঠাবো শুধু বোতল কুড়াবে, শুধু তাদের বাড়ি গিয়ে যত বোতল আছে সেগুলো নিয়ে যাবে। বারবার বারণ করে দিয়েছি এগুলো করবে না, তারপরেও এগুলো করে। কি বলবো বল, একটু শরীর খারাপ হয়েছে।
তোমার শরীর খারাপ হলে এবার থেকে তুমি বলে দেবে আমাদের, আমরা বাইরে দিয়ে খেয়ে নেবো, কিন্তু ওই কাউকে আর আসবেন আসতে দেবে না।
হ্যাঁ ঠিক বলেছিস, ওনাকে আর পাঠাবো না। ওনার জন্য আমার জানিস সব জায়গায় এরকম মানে কথা শুনতে হয়। আমি আর ওনাকে পাঠাবো না কোথাও। আমার শরীর খারাপ হলে আমি ফোন করে দেবো, পরে এসে ভালো করে করে দেবো, তাও ভালো।
ঠিক আছে।
ওনাকে আর কোথাও পাঠাবো না।
হ্যাঁ।